সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন ঘড়িতে সময় সকাল 11টা, আর আজকে সিলংএ আমাদের প্রথম সকাল। চারিধারের পরিবেশটা কিন্তু বেশ অন্যরকম। দেখুন, একটু একটু বোধহয় পাহাড়গুলো দেখাও যাচ্ছে, আর পাহাড়ের ধাপগুলো কেটে কেটে তো ঘর বাড়িগুলো তৈরি হয়েছে। অসম্ভব সুন্দর কিন্তু চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটা। আমরা যে রুমটাতে রয়েছি এটা হলো রুমের এরিয়াটা। তো বাইরে বেশ একটা ছোট্ট পার্কের মতো আছে, আর এখানে একটা ব্যাডমিন্টন খেলার কোর্ট রয়েছে। আর ওই যে দূরে টিনের শেডটা দেখতে পেলেন, ওটা হলো ক্যান্টিন। বাইরেটাতে তো প্রচণ্ড ঠান্ডা, তো মাঝে একবার বেরিয়েছিলাম, গিয়ে একটু জলখাবার খেয়ে এসেছি। আর এখন দুজনেরই স্নান হয়ে গেছে। শ্রীহানের বাবা একটু বাইরে বেরিয়েছে, তবে আসলে আমরা সবাই মিলে আবার বেরোবো এই আশেপাশের লোকালিটিটা দেখতে, আর তার সাথে আরও একটা কাজে বেরোবো। চলে তো এসেছি এখানে, এখন না হয় কদিন গেস্ট রুমে রয়েছি, কিন্তু এবার নিজেদের তো একটা বাসস্থান এখানে খুঁজতে হবে। কিছুজনকে আগে থেকেই বলে রেখেছি একটা ঘর দেখে দেওয়ার জন্য। আর তাছাড়া আমরা নিজেরাও বেরোচ্ছি, আশেপাশের পরিবেশটা কীরকম সেটাও তো একটু দেখতে হবে। অনেক ধরনেরই জায়গা এখানে রয়েছে, তাই আর কি ভাবছি লোকালিটিগুলো আগে একবার দেখে আসি, তারপর যদি পছন্দ হয় তখন না হয় যত তাড়াতাড়ি সম্ভব সেই ঘরে আমরা শিফট হয়ে যাব। এখানে এসে একটা দিনও আমরা নষ্ট করতে চাই না, ঘরগুলো দেখতেও তো কয়েকটা দিন সময় লেগে যাবে, তাই আজ থেকেই শুরু করে ফেলেছি। যতটা তাড়াতাড়ি সম্ভব হয় নিজেদের একটা ঘর নিয়ে নেওয়াই ভালো। সমস্ত জিনিসপত্রও আমাদের এখানে চলে এসছে।
কত সুন্দর। তা ফুল দেখে আসি, চ চ। হ্যাঁ, কত সুন্দর ফুল। দেখ, এই ফুলটা দেখ কত সুন্দর, দেখবি আয়।
আমরা এখন যে জায়গাটাতে রয়েছি এটা হলো তার সামনেটা। কি সুন্দর সুন্দর এখানে ফুলের গাছগুলো শুধু দেখছি। আর এই দেখুন একটা ফুল, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর কালার। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমি এই ফুলটাকে দেখছিলাম, অসম্ভব সুন্দর কিন্তু দেখতে। আর এখানে তো সারা বছর ঠান্ডা লেগেই থাকে, যার জন্য কিন্তু আরও বিভিন্ন ধরনের ফুল এখানে আমি দেখতে পেলাম। কাল রাতের বেলায় পৌঁছে সোজা রুমে ঢুকে পড়েছিলাম। এখানে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, সকালবেলায় না বেরোলে কিন্তু আর দেখতেই পেতাম না। আর এই দেখুন, এইদিকে খুব সুন্দর একটা গাছও রয়েছে, আর এই দিক থেকে হলো রাতের বেলায় আমরা কালকে ঢুকেছিলাম। এখন আমরা যে রুমটাতে এখানে রয়েছি সেই রুম থেকে কিন্তু এই মন্দিরের চূড়াটা দেখা যায়।
আমরা এসছি এখানের একটা পাড়াতে, তো সেই পাড়াতেই এই মন্দিরটা রয়েছে। আর এই সব জায়গাতে তো আবার প্লেন রাস্তা নয়, এটুকু আসতেই যেন আমাদের ঘাম ছুটে গেল, তার উপর পায়েও ব্যথা হয়ে গেল। পাহাড়ি রাস্তা তো সব উঁচু নিচু রাস্তা, তার উপর আবার সিঁড়িও রয়েছে, সেগুলো সব বেয়ে বেয়ে তবেই এই লোকালিটিটাতে এলাম। তবে আজ আর বেশি দূর না যেতে পারছি না, অসম্ভব বুকটা ধরফর করছে আর তার সাথে পায়েও ব্যথা হয়ে গেছে। আমাদের তো এই সমস্ত রাস্তায় চলাফেরা করার অভ্যাস নেই, যাদের আছে তারা দেখুন কি সুন্দর লাফিয়ে লাফিয়ে নেচে নেচে চলে যাচ্ছে। আর এইটুকু উঠতেই শ্রীহানের বাবার আর আমার দুজনারই একেবারে দম ছুটে গেল। এই দেখুন, দেখলেন তো সিঁড়িগুলো কীরকম, এগুলো বেয়ে বেয়েই আমরা উপরটাতে উঠে এসেছি।
হাতে মনে হয় প্যাকেট দেখে এসছে। এ কামড়ায় কিন্তু এরা। দেবে একটা রুটি দাও তো, খাই কিনা।
ওখান থেকে ঘুরে এসে দুজনাই হাঁপিয়ে গেছিলাম, তো এখানে এসে আবার কিছুক্ষণ বসলাম। এটা হলো আমাদের গেস্ট রুমের বাইরেটাই, আর সেখানে একটা র্যাবিট হাউসও রয়েছে। তো শ্রীহান এই র্যাবিটগুলোকে দেখার জন্য এত বিরক্ত করছে, রুমে কিছুতে ঢুকতেই দিচ্ছে না। গেছিলাম একটা ঘর দেখার জন্য, কিন্তু সেই ঘর পর্যন্ত আমি আজ আর পৌঁছাতে পারলাম না। সিঁড়িটা থেকেই দেখছি এত উঁচু রাস্তাটা, দেখে পরেই যেন পাটা আরও ব্যথা হয়ে গেল আর বুকে যেন ধরফড়ানি শুরু হয়ে গেল। তার উপর শ্রীহানও হাঁটতে চাইছে না, একবার ওর বাবা কোলে নিচ্ছে, একবার আমি নিচ্ছি। তো এখন তাই জন্য চলে এলাম, যদি বিকেলে সম্ভব হয় ভাবছি গিয়ে একবার না হয় ঘরটা দেখেই আসবো। আর এখানকার মানুষেরা তো ওই সব রাস্তাগুলো একেবারে জল ভাতের মতো পার করে দিচ্ছে হেঁটে হেঁটে। তো ওখানে দাঁড়িয়ে আমিও ওদেরকে দেখছিলাম আর ভাবছি এই রাস্তাগুলোতে হেঁটে যাওয়ার অভ্যাসটা এখন আমাদেরকেও তৈরি করতে হবে। সবে তো আজ একটা বেলা হলো আমরা এখানে এসছি আর চারপাশটা দেখছি, তো এখনও অনেক কিছুই দেখার বাকি আছে। তো আজকের ভ্লগটা ভাবছি আর বেশি বড় করব না। অনেকগুলো ছোট ছোট কাজও এখানে রয়েছে, তো সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব করে নিয়ে নিজেদের একটা বাসস্থানে গিয়ে তারপর ভাবছি আবার নতুন করে ভ্লগ দেওয়া শুরু করব। আর তাছাড়া এখানে তো ঘোরার মতো প্রচুর জায়গা রয়েইছে, তো আমি তো সেগুলোতে ঘুরবই, আর তার সাথে সাথে কিন্তু আপনাদেরকেও ঘোরাবো। আজকের মতো তবে এটুকুই থাক। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।